মাথাটা একটু ডাউন করিয়ে হ্যাঁ, ঠিক আছে।
দেশের যে অবহেলিত গ্রামে গঞ্জে যে মহিলা পুরুষ এবং পরিবার আছে তাদেরকে কিভাবে উন্নয়ন করা যায়, তাদেরকে আমরা অর্থনৈতিক সাপোর্ট দেই, শিক্ষার সাপোর্ট দেই, কৃষি সাপোর্ট দেই। তারপরে এই যে যেরকম এই যে পুষ্টি।
অনেক সদস্যদের মাঝে বীজ বিতরণ, শাকসবজির বীজ আপনাদের ওই যে
তাহলে কি হবে, আমরা যে বীজগুলো লাগাবো এর ফল পাবো।
করার জন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তার মধ্যে হচ্ছে যে আমরা এই যে কৃষি
আমরা কেউ জানি না, আমরা কেউ জানি কারণ এক
ক্যামেরা এদিকে।
রয়েছেন আমাদের সম্মানিত
আয়োজিত প্রতি বছরের ন্যায় এবারও বীজ ও খরচ
বিভিন্ন ক্ষেত্রে অংশগ্রহণ করে আমাদের সহযোগিতা করার
ক্যামেরায় দেখাবেন।
হ্যাঁ। আপনার বাড়ির আশেপাশে দেখবেন যে ছোট অনেক জায়গা আছে, যে যেই জায়গায় পতিত পড়ে আছে, যেখানে করা সম্ভব, এরকম জায়গায় এগুলো সবজির বীজ করতে হবে। এখানে যে সবজির বীজগুলো দিচ্ছে দেখেন, লাল শাক, পুঁই শাক, লাউ, মিষ্টি কুমড়া, সিম, গাজর। এটা হচ্ছে ছোট ছোট বেড করে আপনার লাল শাক, পুঁই শাক, গাজর এগুলো হতে পারে।